হাই, আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। চলছে শীতকাল, আর যে সময়টা হচ্ছে ফেস্টিভ সিজন, আর এই সময় সবাই চায় একটা হেলদি হেয়ার, জটমুক্ত, শাইনি, লম্বা, কোনো রকম কোনো আগা ফাটা থাকবে না, এরকম চুল তো সবাই চায়। কিন্তু শীতের শুষ্ক রুক্ষ হাওয়া আমাদের চুলকে করে তোলে শুষ্ক, রুক্ষ এবং বেজান, যার ফলস্বরূপ চুলে হাত দিলেই চুল আটকে যাচ্ছে, চুলের প্রচণ্ড জটে এবং চিরুনি মাথায় দিলেই গোছা গোছা চুল উঠে আসছে। কিন্তু এই শীতে আমি এই সমস্ত প্রবলেম থেকে নিজের চুলকে হেলদি রাখতে একটি সাপ্তাহিক রুটিন ফলো করি এবং যেটা আমায় ম্যাজিকের মতো কাজ দেয়। আর এটার জন্যই আমি সবার প্রথমে যেটা বানিয়ে নিই সেটা হচ্ছে একটি হেয়ার গ্রোথ টোনার। এটা বানানোর জন্য একটি পরিষ্কার পাত্রে জল নিয়ে সেটাকে একটু ফোটাতে হবে মেথি, আমলকি এবং কারি পাতা দিয়ে। এই তিনটি উপাদানের মিশ্রণ চুলের গোড়া থেকে খুশকি দূর করে চুলকে গোড়া থেকে করে তোলে মজবুত এবং অনেক স্পিডি রিগ্রোথ আনে চুলে। আর এই তিনটি উপাদানকে জলের সাথে ফুটিয়ে নিতে হবে 15 মিনিটের জন্য একদম গ্যাসের আঁচ লো করে, এবং তারপর ফোটানো হয়ে গেলে সমস্ত উপাদান সহই জলটিকে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। সমস্ত উপাদানের গুণাগুণ যেন জলের মধ্যে ভালোভাবে চলে আসে তাই জন্য উপাদান সহই রাখতে হবে জলটিকে ঠান্ডা হওয়ার জন্য। তারপর হেয়ার টোনারটিকে একটি স্প্রে বটলের মধ্যে আলাদা করে নিতে হবে। চুলে যে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে চুলটাকে কিন্তু আঁচড়ে নিতে হবে। আর আমি কিন্তু চুল আঁচড়ানোর সময় অলওয়েজ কাঠের চিরুনি ব্যবহার করি। আগে করতাম প্লাস্টিকের চিরুনি, কিন্তু আমি ডিফারেন্স দেখেছি চুল পড়া অনেক কমে আর ব্লাড সার্কুলেশন অনেক ভালো হয়। এমনিতেও প্রতিদিন চুল আঁচড়ানো দিনে 3-4 বার করে, এটা কিন্তু স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন মানে রক্ত সঞ্চালন অনেক ভালো করে। তো প্রতিদিন 3-4 বার অ্যাটলিস্ট চুল আঁচড়াবে। চুল আঁচড়ে নেবার পর আমি পার্টিশন করে করে চুলের গোড়াতে হেয়ার টোনারটিকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা খেয়াল রেখে টোনারটা অ্যাপ্লাই করবে যেন চুলের গোড়ার কোনো জায়গা যেন বাদ না রয়ে যায়, পুরো মাথার স্ক্যাল্পে যেন ভালোভাবে এই হেয়ার টোনারটি অ্যাপ্লাই হয়। আর হ্যাঁ, এই টোনারটা কিন্তু আমরা শুধুমাত্র চুলের গোড়াতেই ব্যবহার করব, আগাতে নয়। এবার পুরো চুলের গোড়াতে ভালো করে যখন অ্যাপ্লাই হয়ে যাবে হেয়ার টোনারটা, তারপর একদম হালকা হাতে, মানে এক ফিঙ্গার টিপস দিয়ে একদম হালকা হাতে আমরা চুলটাকে মাসাজ করব। যেহেতু এই পর্যায়ে চুল গোড়া থেকে পুরো ভেজা আছে, তো এই পর্যায়ে কিন্তু একদম রিগারাসলি আমরা চুল মাসাজ করব না, একদম হালকা হাতে করব, নয়তো চুল পড়ে যাওয়ার সমস্যা কিন্তু দেখা দিতে পারে। ঠিক যেভাবে আমি দেখাচ্ছি একদম ফিঙ্গার টিপস দিয়ে এভাবে হালকা হাতে মাসাজ করবে। মাসাজ করলে ব্লাড সার্কুলেশন অনেক ভালো হয় এবং যে ইনগ্রিডিয়েন্টটা তুমি দিয়েছো স্ক্যাল্পে সেটা আরও ভালো করে অ্যাবজর্ব হবে। আর এই হেয়ার টোনারটা অ্যাপ্লাই করে তুমি ওভারনাইটও রাখতে পারো, কোনো সমস্যা নেই, বা 1 ঘন্টার জন্যও রাখতে পারো। হেয়ার টোনারটিকে এভাবেই রেখে এরপর আমরা চলে যাব পরবর্তী পর্যায়ে, যে পর্যায়ে আমরা বানাবো একটি হেয়ার অয়েল।
হেয়ার অয়েলটি বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে একটি লোহার কড়াই। এই পর্যায়ে লোহার কড়াই না থাকলে কোনো মোটা পাতের পাত্র ইউজ করা যেতে পারে। প্রথমেই নিয়ে নেব নারকেল তেল। আমি কিন্তু কোন কোন তেল ব্যবহার করছি সেটা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এটাও করতে পারো ব্যবহার, বা অন্য কোনো ব্র্যান্ডের যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেটাও করতে পারো। নারকেল তেলের পর যে তেলটা নেব সেটা হচ্ছে অলিভ অয়েল এবং তারপর নিয়ে নেব ক্যাস্টর অয়েল। নারকেল তেল আর অলিভ অয়েলটা সমপরিমাণ নেব, কিন্তু ক্যাস্টর অয়েলটা তার থেকে একটু কম নেব। আর এরপর তেলটি একটু গরম হয়ে এলে তেলের মধ্যে মেথি, কালো জিরে, আমলকি, কারি পাতা এবং অল্প আদার টুকরো দিতে হবে। এ পর্যায়েও কিন্তু গ্যাসের আঁচ একদম লোতে থাকবে, তেল যেন না জ্বলে যায়। ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে তেলটাকে ফোটাবো আমরা একদম ধিমে আঁচে। প্রায় 15 মিনিটের মতো ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে তেলটিকে ফুটিয়ে নিতে হবে। কিন্তু এটা কিন্তু লক্ষ্য রাখতেই হবে যেন কোনো ইনগ্রিডিয়েন্ট না জ্বলে যায়, পুড়ে যেন না যায়। উপাদানসহ তেলকে ফোটাতে ফোটাতে যখন উপাদানগুলি একটি সুন্দর ব্রাউন কালার চলে আসবে, সেই সময় আমরা গ্যাসের ফ্লেমটি অফ করে দেব এবং উপাদান সহই তেলটিকে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য, যেন উপাদানগুলির সমস্ত গুণাগুণ তেলের সাথে সুন্দরভাবে মিশে যায়। এবং এরপর যখন প্রত্যেকটি উপাদানের সাথে থাকা তেলটি ঠান্ডা হয়ে যাবে পুরো, তখন সেটাকে ছেঁকে নিতে হবে। আর এই পর্যায়ে যে তেলটি রেডি হলো সেটা ম্যাজিকের থেকে কিছু কম নয়। যে কটা উপাদান ব্যবহার হয়েছে প্রত্যেকটি উপাদান চুলকে রিগ্রোথ করার জন্য এত বেশি পোটেন্ট। চুল পড়া দূর করা, চুলের খুশকি দূর করা, চুলকে শাইনি করে তোলা, চুলের আগা ফাটা দূর করা, এই তেলটা হচ্ছে সব কিছুর একটা কম্বিনেশন। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করলে হেয়ার টোনার বানানোর জন্য আর হেয়ার অয়েল বানানোর জন্য আমি কিন্তু অলমোস্ট সেম ইনগ্রিডিয়েন্ট ইউজ করেছি, কারণ এই প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট পোটেন্ট তোমার চুলকে ভেতর থেকে হেলদি বানানোর জন্য। আর এই প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট কিন্তু আমরা ডেইলি লাইফে খাবারের কাজেও ব্যবহার করি। তো যেটা তুমি কনজিউম করছো সেটাই যখন তুমি অ্যাপ্লাইও করবে তাহলে তার রেজাল্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তোমার বডি এই সময় তাহলে অনেক তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করে এই উপাদানগুলির গুণাগুণকে।
আশা করি যে কটি উপাদান আমি
ব্যবহার করেছি তার প্রত্যেকটিই তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। যদি একটা দুটো না থাকে তাহলে সেটা তুমি স্কিপ করতেই পারো, কিন্তু প্রত্যেকটি উপাদান থাকলে তার যে গুণাগুণটা সেটা তুমি অনেক ভালো পাবে। এই পুরো তেলটি বানাতে বানাতে কিন্তু আমার চুলের স্ক্যাল্প পুরোটাই শুকিয়ে গেছে, যেহেতু আমি চুলটা খুলে রেখেই তেলটি বানাচ্ছিলাম। তোমরাও এটাই করতে পারো। আর পুরো স্ক্যাল্প শুকিয়ে যাওয়ার পরই কিন্তু আমরা অয়েলটা অ্যাপ্লাই করবো। এ পর্যায়ে আমি আরেকবার চুলটিকে আঁচড়ে নিচ্ছি। যেরকম বলেছিলাম যে চুলে যে কোনো কিছু অ্যাপ্লাইয়ের সময় কিন্তু আমরা চুলটিকে আঁচড়ে নেব। চুল ভালো করে আঁচড়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে যেন কোনো রকম কোনো জট না থাকে।
আর এই পর্যায়েও কিন্তু আমাদের স্ক্যাল্পে সিথি করে করে সুন্দর করে ফিঙ্গার টিপস দিয়ে তেলটাকে অ্যাপ্লাই করে নেব। এক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যেন আমরা স্ক্যাল্প ম্যাসাজের সময় কোনোভাবেই আমাদের নখ অ্যাপ্লাই না করি, কারণ আমি অনেক পার্লারে পর্যন্ত দেখেছি যেখানে হেয়ার অয়েলিং এবং হেয়ার ম্যাসাজের সময় নখ কিন্তু তারা অ্যাপ্লাই করে এবং এটা যে আমাদের কতটা স্ক্যাল্পের জন্য খারাপ। এ পর্যায়েও ঠিক সেমভাবেই যেভাবে আমরা হেয়ার টোনার অ্যাপ্লাই করার পর স্ক্যাল্পকে ম্যাসাজ করেছিলাম সেভাবেই একদম হালকা হাতে স্ক্যাল্পকে ম্যাসাজ করতে হবে সার্কুলার মোশনে। এবং এক্ষেত্রে আমরা কিন্তু ইনভার্সন মেথডেও ম্যাসাজ করতে পারি। চুলটাকে সামনের দিকে নিয়ে একটু ঝুঁকে গিয়ে তারপর ম্যাসাজ করা, এতে ব্লাড সার্কুলেশন অনেক ভালো হয়। এখানে আমি দেখাবো এই তেলটাই কিন্তু চুলের রুক্ষতা দূর করে আগা ফাটা কমাবে।
আর তার জন্যই কিন্তু
শুধুমাত্র স্ক্যাল্পেই এই তেল ম্যাসাজ করলে হবে না, পুরো গোড়া থেকে নিয়ে আগা পর্যন্ত ভালো করে ম্যাসাজ করতে হবে। এই পর্যায়ে আমি ঠিক যেভাবে হেড ম্যাসাজ করে দেখাচ্ছি এগুলো তোমরাও করতে পারো। এগুলোতে ব্লাড সার্কুলেশন অনেক বেশি ভালো হয়। এখানেই আমি দেখাবো ইনভার্সন মেথডেও কী করে আমি ম্যাসাজ করছি। এই যে ঠিক যেভাবে আমি এখানে দেখাচ্ছি, চুলটাকে সামনের দিকে নিয়ে একটু বেন্ড হয়ে গিয়ে সেম ফিঙ্গার টিপস দিয়ে ম্যাসাজ করবে। এটাকে ইনভার্সন মেথড হেড ম্যাসাজ বলে, যেটার জন্য ব্লাড সার্কুলেশন কিন্তু অনেক ভালো হয় এবং যে ইনগ্রিডিয়েন্টগুলো তুমি অ্যাপ্লাই করেছো সেগুলো একদম গোড়া থেকে আগা পর্যন্ত ছড়িয়ে যায়, যার ফলে চুল কিন্তু হয়ে ওঠে ঝলমলে। আর হ্যাঁ, এই তেলটা কিন্তু তোমরা একটু বেশি করেও বানিয়ে রাখতে পারো। অ্যাপ্লাই করার পর যেটা বেঁচে যাবে সেটাকে এরকম কাচের শিশিতে করে রেখে দিতে পারো প্রায় এক মাসের জন্য। শুধু মাঝে মাঝে একটু রোদে দিতে হবে। হেয়ার টোনারটি অ্যাপ্লাই করার পর যখন স্ক্যাল্প শুকিয়ে আসবে সেই পর্যায়ে তেল ব্যবহার করবে এবং তেল ব্যবহার করার পর অ্যাটলিস্ট 1 ঘন্টা ওয়েট করবে, বা এই পুরো প্রসেসটাকে তুমি ওভারনাইটও রাখতে পারো। রাখার পর তারপর শ্যাম্পু করে নেবে এবং কন্ডিশনার এবং একটা ভালো সিরাম। কন্ডিশনার এবং সিরাম এই দুটো কিন্তু একদমই শ্যাম্পুর পর কেউ মিস করবে না। I know ভিডিওর মাধ্যমে প্রসেসটা দেখতে একটু লেন্দি মনে হতে পারে, কিন্তু ট্রাস্ট মি যখন নিজে করবে, কারণ ইনগ্রিডিয়েন্ট প্রত্যেকটা একই। আর তেলটা তো বললামই তোমরা আগে বানিয়ে রেখে দিতেই পারো, তো আশা করি সেরকম কোনো অসুবিধে হবে না। আর সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট যেগুলো আমি দেখিয়েছি সেগুলো সব অ্যাভেলেবেল ইনগ্রিডিয়েন্ট, আমরা প্রত্যেকে খাবারেই ব্যবহার করি প্রত্যেক দিন এগুলো। আমি কিন্তু সবসময় চেষ্টা করি এরকম ইজি এবং অ্যাভেলেবেল ইনগ্রিডিয়েন্ট দিয়ে সমস্ত হোম রেমেডিস শেয়ার করার। তো এরকমই আরও ইউজফুল ভিডিওস দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটি শেয়ার করতে ভুলো না তোমার ক্লোজ ওয়ানদের সাথে যাদের এই ভিডিওটির খুবই প্রয়োজন। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিও নিয়ে। বাই।